বিএসটিআই থেকে মোবাইল করে আসছি। ম্যাজিস্ট্রেট স্যার আছে এখানে। আপনাদের এই বিএসটিআই এর কাগজপত্র আছে কিছু?
বিএসটিআই কাগজপত্র তো আমাদের অফিস থেকে মেনটেন করে, ওটা আমাদের কাছে থাকে না আর কি, এখানে মেনটেন করে।
অফিসে ইয়া করেন, অফিসে ফোন দেন, কাগজপত্র কী কী আছে এটা হোয়াটসঅ্যাপ করে আনেন আর তথ্য দেন আমাকে।
এখানে থাকতে হবে তো।
ভাইয়া আমাদের এখানে বিএসটিআই থেকে ম্যাজিস্ট্রেট আসছিল আর কি। তো আমাদের যে বিএসটিআই সিলটা ইউজ করা হয় ওটা যে কাগজপত্র আছে ওগুলো ওনারা।
জি ওয়ালাইকুম সালাম। আপনাদের বিএসটিআই এর লাইসেন্সটা দেখান আমাদেরকে। ওই লাইসেন্সটা দেখান, দেখি তারপরে কি আছে। ঠিক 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 আছে। উনি আপনাকে হোয়াটসঅ্যাপে ওই লাইসেন্সটা পাঠাবে।
আচ্ছা, আমি আরেকজনের কাছে আছে তো
ওদের হলো 2023 সালে মেয়াদ শেষ হয়েছে।
23 সালে
হ্যাঁ, 23 সালের জন্য নবায়নের জন্য আবেদন করছে, টেস্টিংয়েও দিয়েছে, কিন্তু বাকি প্রয়োজনে মূসক দেওয়া দরকার, সেই মূসক তথ্য ওনারা কোনো দিচ্ছে না এবং আগাচ্ছে না।
নবায়নের জন্য আবেদন করে রাখছে আর কি, এটা বলতেছে।
ওনাদেরকে চিঠি দিচ্ছে, আমরা মূসক চিঠি দেওয়া হয়েছে। এই তো উনি লাইসেন্সটা পাঠাক, ওই লাইসেন্সটা আমরা দেখি। 13/7/2023
13/7/2023-এ কি লাইসেন্স ফি দিছে?
লাইসেন্স আর কি করা হয়েছিল, আবেদন
আবেদন
আবেদন করছে, শুধু আবেদন করছে।
করছিল, মানে স্যাম্পল টেম্পল আবার অন্যান্য কাগজ যেগুলো ছিল ওগুলোকে সাবমিট করছিল আর কি।
আপনার নামটা বলেন।
আরাফাত আলম।
আরাফাত আলমগীর।
আলম।
জানে দেখেই আসছে। আপনাদের যে ডকুমেন্ট দেখলাম এটা আপনাদের
মাতার নাম,
মমতাজ বেগম।
স্যাটিসফ্যাকশনের জন্য। মূলত আমরা সবই জানি, জেনেই এখানে আসছি।
হুম হুম।
হ্যাঁ, এই যে কাগজটা দেখতে চাইলাম বা আপনাদেরকে সময় দিলাম,
ঠিকানা?
স্থায়ী ঠিকানা না অস্থায়ী?
এটা হচ্ছে জাস্ট
স্থায়ী ঠিকানা বলুন।
বরিশাল।
আপনাদের স্যাটিসফ্যাকশনের জন্য যে আপনারা আপনাদের কাছে কি আছে দেখান।
গ্রাম কোথায় ওখানে?
আমরা কিন্তু সবই জেনে আসছি।
বিরঙ্গল। বিরঙ্গল।
হ্যাঁ হ্যাঁ।
মূলত হচ্ছে 2023 সালে
বীরং
গল।
আপনাদের মেয়াদ জুলাইতে, আপনার জুনে আপনাদের মেয়াদ শেষ হয়ে গেছে।
ডাকঘর,
জুলাইতে আপনারা একটা আবেদন করেছেন লাইসেন্সের
শ্যামপুর।
শ্যামপুর,
জি।
প্রক্রিয়ার জন্য, বাট এরপরে আপনারা সহযোগিতা করেননি।
থানা,
আপনি না, আপনার প্রতিষ্ঠান,
বাকেরগঞ্জ।
প্রতিষ্ঠান
আপনি ব্যক্তি, আপনি এখানে কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আপনার প্রতিষ্ঠান।
জেলা বরিশাল।
সে কোনো সহযোগিতা করেনি। ওনারা একাধিকবার চিঠি দিয়েছে যে মূসকটা জমা দেন, আপনাদের একটা ভ্যাট ট্যাক্স আসে, একটা লাইসেন্স ফি আসে, যে
এবং
কাগজ টাগজ নাকি সব জমা দিছে আর কি, এটা বললাম আমি।
যা কাগজ দিয়েছে বাট টাকাটা জমা দেয় নাই। বিষয়টা বুঝতে পেরেছেন?
তো ওখান থেকে নাকি কোনো রেসপন্স করা হয়নি আর কি, কিছু জানে বলছে আপনারা ইউজ করেন, এটা বললো আর কি।
হ্যাঁ, ওইটা মুখস্থ কথা, ওইটা মুখস্থ কথা। ওইটা যদি না করতো তাহলে
আজকের
মানে মূলত তো
আজকে
ডেট দেন, আজকের ডেট 18।
এটা তো আমরা মেনটেন করি না, এটা আমাদের হেড অফিস থেকে মেনটেন করে।
না না করবে না, না করার কথাও না, করার কথাও না।
হ্যাঁ
আপনাদের হেড অফিস করবে, আপনাদের হেড অফিসের একটা আলাদা ডিপার্টমেন্ট আছে যারা এই কাজটা করবে।
হ্যাঁ হ্যাঁ, কাজটা করে।
যারা আপনি করেন এই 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 আউটলেটের সেলসের বিষয়টা আপনি দেখেন, কিন্তু আমরা আউটলেট আসা মানে হচ্ছে কি আপনার প্রতিষ্ঠানকে কাজ করা,
জি জি।
আপনি কি এখানকার লোক?
ঠিক আছে? আপনাকে আমরা ডকুমেন্টস দিয়ে যাব, সব কিছু দেবো, ওইটা দিয়ে হচ্ছে কি আপনার আপনার প্রতিষ্ঠান আপনাকে ইয়া করবে, ঠিক আছে?
আপনি বেরিয়ে যান, আপনার শোরুমে যান।
তাই
মূলত মেইন টার্গেট আপনার প্রতিষ্ঠান, আপনি না।
হ্যাঁ
কিন্তু আপনাকে এখানে করা হচ্ছে কারণ ইনস্ট্যান্ট আমরা একজন প্রতিনিধি আমার দরকার, প্রতিনিধি হিসেবে আপনিই আছেন, অন্য কেউ নাই, ঠিক আছে? ওদেরকে করব না, কারণ আপনি ম্যানেজার, আপনাকেই করব, ঠিক আছে? প্রতিনিধিত্ব করছেন আপনি, ওরা আপনার হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করছে,
আরেকজন ডাকেন তো আপনার মতো।
জি জি।
ঠিক আছে?
তো এখন এগুলো তো আপনাদের
এইটাই।
আপনাদেরকে এই জিনিসটা হলো ১ বছর ৬ মাস হয়েছে, লাইসেন্সের মেয়াদ নাই, বুঝছেন?
হেল্পের জন্য।
এর মধ্যে আপনাদের স্যাম্পল হয়েছে, টেস্ট রিপোর্ট আসছে, কিন্তু মূসক চেয়ে চিঠি দেওয়া হয়েছে, ওই চিঠি ওয়াইজ আপনারা আর সামনে কোনো তথ্য দেননি।
হুম। ওই যে আমাকে আমি যতটুকু মানে আমায় বললো এটা যে ওই যে ৫ তারিখের প্রবলেমের জন্য নাকি ওইটা কমপ্লিট করতে পারে নাই আর কি।
সেটা অনেক দিন কথা, সেটা ৫ই আগস্ট গেছে, আরও ৫ মাস আগে।
এখন কোনোভাবে কনসিডার করা যায় না ম্যাডাম।
এটা জরিমানা হবে, আমি সিম্পল ছোট জরিমানা করে দিচ্ছি।
একজন আপনি যান, আর একজন আসেন।
কিন্তু
বললাম যে এটা তো মূলত আমাদের মানে মধ্যে পড়ে না, তো আমরা এটা অবশ্য ততটুকু জানবো না।
আপনারাও জানবেন যে এখন এই যে বিএসটির কাগজটা এখানে ঝুলিয়ে রাখবেন, এই সবগুলো ঝুলাইছেন না, বিএসটির কাগজে ঝুলিয়ে রাখবেন না, কাগজ আপডেট আছে কিনা এই খোঁজ রাখতে হবে, কারণ আমরা শোরুমগুলোতেই অভিযানগুলো হয় মূলত, বুঝছেন?
স্বাক্ষর দিব? হুম হুম। কি ১০ মাস? আচ্ছা
ও ভাই আপনি এখানে এই যে এখানে স্বাক্ষর করেন প্রতিনিধি,
ঠিক আছে, যান জায়গা কম।
এই যে এখানে করেন। ডেট দেন, আজকে ডেট দেন, আজ ১৮ তারিখ।
আচ্ছা, 15-27 যে ধারাটা, সে ধারার সর্বনিম্ন যে জরিমানাটা আমি সেটাই করতেছি আপনাদের, ২৫,০০০ টাকা জরিমানা। এখন এটা দিবেন, আর হচ্ছে এক সপ্তাহের মধ্যে বাকি কাজগুলো লাইসেন্সের সব কাজ করে দিতে হবে।